আমার ফেসবুক পরিবারের সকল বন্ধুদের, ফলোয়ার্স, ফলোয়িং, ভিউয়ার্সদের জানাই নতুন বছরের শুভ শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। নতুন বছরটি সবার জীবনে শুভময় হোক, আনন্দময় হোক, ভালোভাবে কাটুক, এই প্রার্থনা করি। আর আমার পরিবারের সকল বন্ধুদেরকে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থভাবে থাকুক, সবাই সবার পাশে ভালোবাসার ডালি নিয়ে সবার কাছে পৌঁছে যাক, ভালোবাসার দিক, আর তার থেকে আমি যেন একটু প্রাপ্তি হই ভালোবাসার। তো যে সকল বন্ধুরা ফলো করেছে তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা রইল, যারা করেনি তাদেরকেও নতুন বছরের শুভেচ্ছা। আর নতুন বছরে আশা করি আমার অনেক বন্ধুদের কাছ থেকে আমি ভালোবাসা প্রাপ্তির অধিকারী হতে চাই, ভালোবাসা পেতে চাই। তো শুভ নববর্ষের দিনটি সবার জীবনে শুভময় হোক, সদাই সর্বদাই সবার ভালোবাসা সবসময় থাকুক। গুরুজনদের আমার প্রণাম, আর ছোটোদের আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো আমার বন্ধুরা প্লিজ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই প্রার্থনা করি। নতুন বছরে নতুন নতুন ভালোবাসা, নতুন নতুন প্রচেষ্টা, নতুন নতুন উদ্যোগ যেন সবার মনে কামনা বাসনায় সবাই সবার এগিয়ে যেতে পারে, এই প্রার্থনা করি আমার ঈশ্বরের কাছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন বছর সবার জীবনে শুভময় হোক। আমার ফেসবুক, ইউটিউব পরিবারের সবাইকে আমি জানাচ্ছি।